নমস্কার বন্ধুরা, Puja kitchen সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজার এবং স্বাস্থ্যকর একটি রেসিপি, সুজির পরোটা এবং নিরামিষ আলুর তরকারি। এটি বানানো খুব সহজ এবং খেতেও লাগবে খুব মজা। তাহলে দেরি না করে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি কড়াই অল্প তেল দিয়ে তেলটিকে গরম করে নেব। তারপর পরিমাণ মতো সুজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তারপর অল্প পরিমাণে দুধ এবং কিছুটা জল দিয়ে ভালো করে নেড়ে নেব। তোমরা এখানে চাইলে শুধু জলই দিতে পারো। তারপর অল্প নুন দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে। এরপর গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে সুজিটিকে লাড়তে হবে, যাতে সুজি থেকে জলগুলো মরে যায়। সুজির জলটা শুকিয়ে গেলে একটি থালায় তুলে নেব। এরপর সুজির ওপর অল্প ময়দা দিয়ে ভালো করে একটি ডো মেখে নিতে হবে। তারপর ওই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। এখানে আমি সবগুলো লেচি কেটে নিয়েছি। এরপর একটি ডো নিয়ে ময়দার গুঁড়ো মাখিয়ে ভালো করে বেলে নেব। এইভাবে করে সবগুলো রুটি আমি এখানে বেলে নিয়েছি। এরপর কড়াটি গরম করে একটি রুটি দিয়ে দেব। তারপর রুটিটি ভালো করে উল্টে পাল্টে একটু সেঁকে নিয়ে তার ওপর অল্প তেল ছড়িয়ে ভালো করে উল্টে পাল্টে রুটিটি ভেজে নেব। এইভাবে করে সবগুলো রুটি আমি এখানে ভেজে নিয়েছি। এরপর আলুর তরকারির জন্য কড়াটি ভালো করে গরম করে অল্প করে তেল দিয়ে তাতে আদা বাটা দিয়ে করে ভালো করে নেড়ে নেব। এরপর এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর আগে থেকে বেটে রাখা টমাটোমের পেস্টটি দিয়ে ভালো করে নেড়ে নেব। তারপর মশলাটি ভালোভাবে কষে নেওয়ার পর ওপর থেকে আলুগুলো দিয়ে অল্প নুন ছড়িয়ে ভালো করে নেড়ে নেব। এরপর আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে অল্প করে জল দিয়ে ভালো করে নেড়ে রেখে দেবো। এখন দেখো আমার আলুর তরকারি তৈরি। তো কেমন লাগলো আজকের এই সহজ ও সুস্বাদু রেসিপি? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন রেসিপি পেতে বেল আইকন ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরের কোনো রেসিপিতে। ধন্যবাদ।